মাঠে তো ফিরে এসেছি, আর গোল করব না তা কি করে হয়? আমার ভক্ত সমর্থকরা যে আমার নামটি রেখেছে গুগু বয়, আমার পজিশন যে নাম্বার 9, আমাকে তো গোল করতেই হবে। তাই তো আমি আবারও গোল করে দেখিয়ে দিলাম আমি ফিরে এসেছি। আমি ফুটবল নিয়ে মাঠে ফিরেছি ইনজুরি কেটে এবং আমার গোলও এখন থেকে শুরু হবে। হ্যাঁ দর্শক, বলছিলাম ব্রাজিলিয়ান তারকা রিচার্লিসনের কথা। গতকাল রাতে লেস্টার সিটির বিপক্ষে নিজের ক্লাব টটেনহামের হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান নাম্বার 9 রিচার্লিসন। মাঠে নেমেই ম্যাচের 33তম মিনিটে রিচার্লিসন প্রথম গোলটি করে টটেনহামকে লিড এনে দেয়। ইনজুরি থেকে ফিরে টটেনহামের হয়ে নিজের দ্বিতীয় গোলটি করেছেন ব্রাজিলিয়ান তারকা রিচার্লিসন। এর আগে টটেনহামের গত ম্যাচেও রিচার্লিসন মাঠে নেমেছিল, সেই ম্যাচটিতেও করেছিল রিচার্লিসন একটি গোল। অর্থাৎ ইনজুরি থেকে ফিরে এখনো মাত্র দুইটি ম্যাচ খেলেছে রিচার্লিসন। এই দুইটি ম্যাচেই দুইটি গোল করেছে ব্রাজিলিয়ান এই তারকা। অনেকদিন যাবৎ ইনজুরির কারণে মাঠে নামতে পারেনি রিচার্লিসন, এমনকি ব্রাজিল জাতীয় দল থেকেও বাদ পড়েছিলেন ইনজুরির কারণে এই তারকা। তবে সর্বশেষ ইনজুরি কাটিয়ে নিজের ক্লাব টটেনহামের হয়ে মাঠে ফিরে এসেছে রিচা এবং তার ঝলকগুলো দেখাচ্ছে এবার। রিচার্লিসনকে দেখলেই 2022 সালের সেই ওয়ার্ল্ড কাপের গোলটির কথা সবসময় মনে পড়ে। কি একটা দুর্দান্ত বাইসাইকেলের মাধ্যমে গোল করেছিল 2022 বিশ্বকাপে, যেটি 2022 বিশ্বকাপের সবচেয়ে সেরা গোলে স্থান পেয়েছে। এই রিচার্লিসন এবার ক্লাবের হয়ে করছে একের পর এক গোল। যদিও বা গতকাল লেস্টার সিটি ম্যাচটি জয়লাভ করে ফেলে, একমাত্র টটেনহামের ডিফেন্স লাইনের কারণে ম্যাচটি হারতে হয় রিচার্লিসনের টটেনহামকে। একমাত্র একটি গোল করেছে ব্রাজিলিয়ান এই তারকা, বাকিরা কোনো গোল করতে পারেনি টটেনহামের হয়ে। অন্যদিকে ম্যাচের 46 মিনিট এবং ম্যাচের 50 মিনিটে দুটি গোল হজম করে ফেলে টটেনহাম লেস্টার সিটি থেকে এবং সর্বশেষ ম্যাচটি হেরে যায় টটেনহাম। একমাত্র ডিফেন্সের ব্যর্থতার কারণে ম্যাচটি হারতে হয় তাদের। তবে ম্যাচটিতে একাই লড়াই করে গিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা রিচার্লিসন। আশা করি রিচার্লিসন এমন পারফরম্যান্সগুলো সবসময় ধারাবাহিকভাবে রাখতে পারবে।